তো যারা কিনতে চান ভালো একটা পাটি শাড়ি কিনতে চান যাদের ঈদের পরে বিয়ের শাড়ি আছে বা আপনারা বিয়ের সম্বন্ধে সম্বন্ধে ঠিকঠাক করবেন এঙ্গেজমেন্টের জন্য রিসিপশনের জন্য সুন্দর একটা কালেকশনের শাড়ি রাখতে পারেন কারণ এগুলা অল্পতলে মসমসা ভাষা গজের শাড়ি অনেক কমের ভিতরে পার্পেল কালারটা দেখেন কত সুন্দর একটা পার্পেল কালার ডিপ পার্পেল কালারের ভিতরে অল ওভার কাজ করা মনের মতো কালেকশন একেবারে সারা লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সিমেয়ার সাইতে তো আপনারা জটপট চলে আসবেন ঢাকা গাউসিয়া নিউ ন্যাশনাল মার্কেটের নিচতলায় চার ভাই ভাই সিমায় শাড়ি আপনারা কষ্ট করে ভুল করে কেউ বুলতা গাউসিয়া যাবেন না ওটা ওখানে আমাদের কোনো শোরুম নয় ওটা হলো বুলতা গাউসিয়া আমাদের শোরুমগুলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের নিচতলায় দোতলায় চারতলায় তো আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে আর এখানে বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা পাটি শাড়ি সব ধরনের কালেকশন থাকে আর আজকের কালেকশন থাকবে জিমি জিমিচুর একেবারে লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনাদেরকে পিওরের ভিতরে এগুলো অনেক দামি শাড়ি কিন্তু আমরা একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকায় জিমিচুর লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা কী বলবো আপনাদেরকে এগুলো মানে এই ল্যাভেন্ডার কালারটা কালার কি এই কালার দাম আছে চার হাজার পাঁচশো টাকা শাড়ি তো গিফট এত সুন্দর কালার ডিজাইন কাজ রিয়েল স্টোনের কাজ করা সরাসকি স্টোনের কাজ করা সম্পূর্ণ জরির কাজ করা পুরো ওভার কাজ করা প্রথম থেকে আসে সব্দিগুণ্ড কাজ করা মিষ্টি কালার ম্যাজেন্ডা কালারটা দেখেন ম্যাজেন্ডা কালারটা ব্রাইট একটা কালার উজ্জ্বল ব্রাইট একটা কালার মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জিমি চুর আপডেট ভার্সনগুলো এগুলো একবার লেটেস্ট কালেকশন ওয়াও এটাও নাইস কালেকশন মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা আপডেট কালেকশন এখন দেখলো লাল লাস্ট সিঁদুর লাল একেবারে লালটা অনেক সুন্দর একটা লাল লালটা নাইস একটা লাল এর প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা তবুও সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম